অভিনয়ের শুরুটা হয়েছিল ভীষণ কাকতালীয়ভাবে, ভানু বন্দ্যোপাধ্যায়ের সূত্র ধরে। তবে রূপলী পর্দা নয়, মঞ্চ থেকেই শুরু হয়েছিল সাবিত্রী চট্টোপাধ্যায়ের অভিনয়। আর সেই মঞ্চেই প্রথম দেখা উত্তম কুমারের সঙ্গে। প্রথমবার উত্তম কুমারের সঙ্গে দেখা নাটকের মঞ্চে। একদিন নাটকের মঞ্চে রিহার্সাল করছেন সাবিত্রী। হঠাৎ শুনলেন উত্তম কুমার আসছেন। শুনেই সাবিত্রী ছুটে উইংসের ধারে, একবার ওনাকে দূর থেকে দেখবেন। ছুটতে গিয়ে এক পোশাকের ট্রাঙ্কের উপর পড়েও গেলেন, তাতে পা কেটে রক্তারক্তি কাণ্ড। তারপরে উত্তমের সাথে আলাপ করিয়ে দিয়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। আলাপ করতে চেয়েছিলেন নাকি স্বয়ং উত্তমই। সাবিত্রীকে অফার দিয়েছিলেন নাটক করার। সাবিত্রী বলেছেন, উত্তম কুমার বলেছিলেন আমরা একটা নাটক করি, দল রয়েছে, আপনি কি নাটক করবেন? আমি আবার সেই বাবার শরণাপন্ন। এরপরে একদিন বাড়ি এসেছিলেন উত্তম কুমার। আমরা তখন একটাই ঘরে থাকি, বালিশ সরাচ্ছি, জিনিস সরাচ্ছি। উত্তম কুমার বাড়িতে আসছেন, তাকে বসাবো কোথায়? যা হোক, বাবার কাছে তিনি নাটকের কথা পারলেন। বাবা রাজি হলেন, তবে ওকেই আমায় দেওয়া নেওয়া করতে হবে। তাতে রাজি হয়ে গেলেন উত্তম কুমার। এরপর বাবা বললেন, তাহলে কিছু অ্যাডভান্স দিয়ে যান। আমার তখন মনে হচ্ছে ধরিত্রী দ্বিধা হও। বাবা উত্তম কুমারের থেকে টাকা চাইলেন। পরে উনি চলে যেতে বাবার ওপর খুব রাগ দেখিয়েছিলাম। তখন বাবা বলেছিলেন, সংসার চলছে না, আর অ্যাডভান্স চাইবো না। তবে তাতে আমার রাগ কমেনি, দুদিন কথা বলিনি বাবার সঙ্গে। 1952 সালে পাশের বাড়ি, বসু পরিবার, সুভদ্রা তিনটি ছবিতেই কাজ করেন তিনি। এই ছবিগুলো দিয়েই সিনেমা জগতে পা রাখলেন তিনি। এক পেট খিদে আর সংসার চালানোর ভার নিজের মাথায় নিয়ে অভিনয় জগতে এসেছিলেন তিনি। ছোটবেলায় কাজ করতে করতে ক্লান্ত হয়ে গ্রিন রুমে ঘুমিয়ে পড়তেন তিনি। পাশের বাড়ি থেকে শাড়ি চেয়ে পরে এসেছিলেন ছবির শুটিং ফ্লোরে। তবে 3 মাস কাজ করার পরও টাকা পাননি তিনি। সে না পান, থেমে থাকেননি তিনি। একের পর এক ভালো ছবি করেছেন তিনি। তাঁর অভিনয় দক্ষতা দেখে সব পরিচালক তাকে ভালোবাসতেন। উত্তম কুমারও খুব পছন্দ করতেন সাবিত্রীকে। তবে উত্তম কুমারকে ভালোবেসে ফেলেছিলেন সাবিত্রী। উত্তম সাবিত্রীকে পছন্দ করলেও বিয়ের কথা কখনো ভাবতে পারেননি। তবে সাবিত্রী বিয়ে করেননি। মৌচাক ছবির সময় লাঞ্চ করছিলেন সকলে মিলে। উত্তম কুমারের পাতে একটা মাছের মুড়ো দিতেই লাফিয়ে পড়ে মাছের মাথাটা উত্তমের পাত থেকে তুলে নিলেন সাবিত্রী। উত্তম হেসে বলেছিলেন, পাগলি একটা, এবার থেকে মাছের মাথা আমায় নয়, ওকেই দেবে তোমরা। অন্য কেউ হলে খাবার ফেলে উঠে যেতেন উত্তম। সাবিত্রীকে এতটাই ভালোবাসতেন যে কখনো কিছু মনে করতেন না। উত্তম কুমার ভয় পেতেন সাবিত্রীর সঙ্গে অভিনয় করতে। বলতেন, সাবিত্রী এত ভালো অভিনেত্রী, ও যে কখন কি করে দেবে বোঝা খুব মুশকিল। অভিনয়ের জন্যই সাবিত্রী চট্টোপাধ্যায়কে আজও সবাই ভালোবাসে। এখনও হাসি মুখে অভিনয় করে চলেছেন এই শিল্পী।
নমস্কার, কণ্ঠে মন্দিরা। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।